কবি মফিজুর রহমান মফিজের লেখা কবিতা মানবিকতা কোথায়? স্বরাঙ্গনে আমি Munmun Chakraborty Sen. কোথায় মায়া মমতা আর কোথায় সহায়তা? মানব সমাজ হারিয়েছে আজ মূল্যবোধ আর মানবিকতা। কারোর উচ্ছিষ্ট অধিক খাবার ডাস্টবিনে হয় জায়গা তার, ওই একটু এঁটো খাবার পেতেই করছে যে কেউ হাহাকার। মোর ঘর রাজপ্রাসাদ সম, মোর বেশ শত শত, প্রাসাদ তলে পোশাকবিহীন জীবক রয়েছে কত। আমার শত বিপদে আপদে হয় তারা মোর ঢাল,
তবুও আমি সর্বোপরি নীতিহীন হয়ে হারাই যেসব তাল।
পাঁচ তারাতে শতগুণ বিল বকশিস দিই কত, দৃষ্টি না পড়ে ফুটপাতে থাকা ভিক্ষুক শত শত। নাইট ক্লাব ডান্সের বার বোতলের ছড়াছড়ি, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কত বৃথা অপচয় করি। স্বল্প পাওয়াতে কত খুশি তারা, কতই না করে দোয়া, তবু মুঠো হাত খোলে না মোর, কোটি কোটি খেলি জুয়া। নাই দিই আমি কিঞ্চিত কিছু তাদের কাছে যা ঢের, মানুষ রূপে অমানুষ আমি করি না মতের ফের। শেষ কলমে বলি শেষ কথা, ঝেড়ে ফেলো যত অমানবিকতা। হও একটু সহায় মানব কুলে, এসো মিলি সব ভেদাভেদ ভুলে। হও একটু সহায় মানব কুলে, এসো মিলি সব ভেদাভেদ ভুলে। এসো মিলি সব ভেদাভেদ ভুলে। এসো মিলি সব ভেদাভেদ ভুলে।